শাকিব তার দ্বিতীয় স্ত্রী শবনম বুবলির জন্মদিনে বেশ বড় দামি একটি উপহার পাঠিয়েছেন, আর শাকিবের দেয়া উপহার দেখে সবাই ভীষণ অবাক।
Thank you so much, Baba.
I give you a present now.
Oh, really?
Yeah, I have a surprise for you.
Where is my surprise? This is my surprise, Baba. You made my day.
Yeah.
Abba. Oh,
This flower for you.
thank you so much, Abba. The flowers are so beautiful.
নোয়াখালীর সোনাইমুড়িতে জন্ম নায়িকা শবনম বুবলির, আর চার ভাই বোনের মধ্যে বুবলির স্থান তৃতীয়। অর্থনীতিতে অনার্সের পর ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে এমবিএ কমপ্লিট করেছেন নায়িকা শবনম ইয়াসমিন বুবলি। এদিকে নায়িকা শবনম বুবলি সন্তানের সঙ্গে ঘরোয়াভাবে নিজ বাড়িতেই এবার জন্মদিনের অনুষ্ঠান পালন করে সবাইকে রীতিমতো চমকে দিয়েছে। যেহেতু জন্মদিন একটি বিশেষ দিন, এ কারণে শবনম বুবলি তার সন্তানের সঙ্গে তার দিনটি পালন করেছেন। তার ব্যস্ত সময়টা তিনি শুটিংয়ে কাটাননি।
I love you so much, Abba. I love you so much. Oh my God.
I give you an under at the cake now.
Oh, this cake
I, yeah, the cake so tasty.
is so tasty, Baba.
Yeah.
এখন আমরা কেকটা কাটবো, আব্বা।
Yeah.
তুমি আমার জন্য এত কিছু করেছো planning.
Yeah.
<laughs> Oh, how sweet, Baba. You are the best son in the world. তুমি আমার সবচেয়ে লক্ষ্মী বাবা।
তবে শুটিং না করতে পারলেও পরিবারের সঙ্গে সময় কাটানোটাই তার কাছে সেরা মনে হয়েছে, এ কারণে তার কোনো আফসোসও নেই। এদিকে সকাল থেকে একটি প্রশ্ন বারবার ঘুরপাক খাচ্ছে মিডিয়াতে, জন্মদিনে শাকিব খান নায়িকা শবনম বুবলিকে শুভেচ্ছা জানিয়েছেন কিনা। নায়িকা শবনম বুবলি বলেন, আসলে এখানেই মজার বিষয়, আমার সঙ্গে শাকিবের পরিচয় হওয়ার পর থেকে বিয়ে এবং এই পর্যন্ত সবসময় সে বলে আমাকে সে সবার আগে উইশ করবে, আগে ভাগে আমাকে উইশ করে। জন্মদিনের একদিন আগেই শাকিব উইশ করেছে নায়িকা শবনম বুবলিকে। অভিনেত্রী শবনম বুবলি আরও জানান, যদিও সবাই জানে এখন শাকিবের সঙ্গে আমাদের বিচ্ছেদ আছে, কিন্তু যেহেতু আমাদের একটি সন্তান রয়েছে, আমরা সন্তানের সঙ্গে সবসময় স্বাভাবিক ব্যবহারই করি এবং সন্তান যাতে কোনো কিছু আঘাত না পায় এজন্য সর্বদা শাকিব এই ব্যাপারে ভীষণ কেয়ারিং। তবে শাকিব খান প্রসঙ্গে নায়িকা শবনম বুবলি কেন শাকিব আগে উইশ করেন এ প্রসঙ্গে শাকিব নাকি বুবলিকে বলেন, আমি হয়তো ভুলে যেতে পারি, তাই আগে ভাগে উইশ করে নেই। আর স্পেশাল আয়োজন পরে তো অবশ্যই হবে, সারপ্রাইজ তো অবশ্যই পাবে শবনম বুবলি। এদিকে শাকিব খান তিনি কিন্তু নিজের ক্যারিয়ার এবং তার ব্যবসা প্রতিষ্ঠান নিয়ে প্রচন্ড ব্যস্ততায় সময় কাটান, কোনো ছাড় দেন না এ প্রসঙ্গে শাকিব খান। এখানে পরিবার পরিজন সবকিছুর ঊর্ধ্বে তিনি তার ক্যারিয়ার এবং ব্যবসা প্রতিষ্ঠানকে সর্বাধিক মূল্যায়ন করেন।
এবার কিন্তু শাকিব খান শবনম বুবলিকে চমকে দিয়েছেন বিরাট একটি গাড়ি উপহার দিয়ে। শবনম বুবলির বাড়িতে এবার একটি বিএমডাব্লিউ গাড়ি পাঠিয়েছে উপহার হিসেবে সুপারস্টার শাকিব খান।